বুধবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার 22টি পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভার্চুয়াল মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই পুজোগুলি উদ্বোধন করেন। এই উদ্বোধিত পুজোগুলির অন্যতম বালুরঘাটের নাইন জুয়েলস ক্লাবের পুজো, বালুরঘাট চকভৃগু প্রগতি সংঘ ক্লাবের পুজো, কচিকলা একাডেমি, হিলি বিপ্লবী সংঘ সহ অন্যান্য পুজো।
পেয়ে গেছি আমাদের দিদিকে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আপনারা জানেন, এবছর শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায় গঙ্গা দূষণের ওপর আমরা এবছর বিষয় ভাবনা করেছি।
Shibtali club Balurghat, Balurghat Tridhara club, বিংশ শতাব্দী ক্লাব বালুরঘাট, চক ভৃগু প্রগতি সংঘ বালুরঘাট, চক ভবানী নাইন জুয়েলস ক্লাব বালুরঘাট, অমৃতা সংঘ বালুরঘাট, বিবেকানন্দ পল্লী পাঠাগার বালুরঘাট, বিপ্লব সংঘ ক্লাব হিলি, সীমান্ত শিখা ক্লাব হিলি, যোগ্যতলা পুজো কমিটি হিলি, কুমারগঞ্জ নৈশ club Kumarganj, youth club Gangarampur, Chittaranjan sporting and cultural club Gangarampur, Mitali Sangha Kushmandi.
দিনাজপুরের গঙ্গারামপুর, কুশমান্ডি থেকে শুরু করে হিলি থেকে শুরু করে বালুরঘাট থেকে শুরু করে কুমার হবে, কিন্তু লোকসভা কেন্দ্র হিসেবে দক্ষিণ দিনাজপুরের মধ্যে আছে। ইটাহারটায় নিশ্চয়ই জল জমে আছে। যাই হোক, বা বানভাসী অঞ্চলগুলোতে একটু মানুষের পাশে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জায়গাটা গঙ্গারামপুর থেকে শুরু করে বালুরঘাট টোটালটাই নাট্যকর্মী এবং সংস্কৃতির একটা পীঠ।
সেগুলি হলো কচিকলা একাডেমি কংগ্রেস পাড়া বালুরঘাট, শিবতলী ক্লাব বালুরঘাট, বালুরঘাট ত্রিধারা ক্লাব, বিংশ শতাব্দী ক্লাব বালুরঘাট, চক ভৃগু প্রগতি সংঘ বালুরঘাট, চক ভবানী নাইন জুয়েলস ক্লাব বালুরঘাট, অমৃতা সংঘ বালুরঘাট, বিবেকানন্দ পল্লী পাঠাগার বালুরঘাট, বিপ্লব সংঘ ক্লাব হিলি, সীমান্ত শিখা ক্লাব হিলি, যোগ্যতলা পুজো কমিটি হিলি, কুমারগঞ্জ নৈশ club Kumarganj, youth club Gangarampur, Chittaranjan sporting and cultural club Gangarampur, Mitali Sangha Kushmandi.
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, কুশমান্ডি থেকে শুরু করে হিলি থেকে শুরু করে বালুরঘাট থেকে শুরু করে কুমারগঞ্জ থেকে শুরু করে সর্বত্র আজ থেকে 15টি পুজোর উদ্বোধন এখান থেকে হচ্ছে। আমি প্রশাসন সহ, আমি উদ্যোক্তাদের সহ, আমি ডিএমএসপিদের সহ, আমি আইসিদের সহ, আমি উদ্যোক্তা বৃন্দদের সহ, আমি পুজো কমিটির সকলকে আমার অন্তরের অনেক অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো করে আপনারা পুজো কাটান। সাথে সাথে ইটাহারটা উত্তর দিনাজপুরের জেলাগতভাবে কিন্তু লোকসভা কেন্দ্র হিসেবে দক্ষিণ দিনাজপুরের মধ্যে আছে। ইটাহারটায় নিশ্চয়ই জল জমে আছে। যাই হোক, বা বানভাসী অঞ্চলগুলোতে একটু মানুষের পাশে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জায়গাটা গঙ্গারামপুর থেকে শুরু করে বালুরঘাট টোটালটাই নাট্যকর্মী এবং সংস্কৃতির একটা পীঠস্থান। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুন্দরভাবে মায়ের পুজো আরতি, মায়ের পুজো অর্চন করুন, সকলকে নিয়ে পুজো অর্চন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, SAP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
মুখ্যমন্ত্রী আপনাদের পূজা উদ্বোধন করলেন পূজা মণ্ডপে, কেমন লাগছে বা কি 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 বললেন বা কি হলো?
আমাদের প্রিয় ক্লাব চকভৃগু প্রগতি সংঘ আজকে আমাদের মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলো এবং উদ্বোধন করাতে আমরা খুবই খুশি এবং আনন্দিত এবং গর্বিত।
নর্মালি পুজো প্যান্ডেলের মানে কবে থেকে মানুষ দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হবে?
আমরা মোটামুটি চতুর্থীর দিনে আমাদের থেকে আমরা ওপেন করে দেবো আর কি।
এবছর কততম বর্ষ পূজা?
এবার আমাদের 65তম বর্ষ।
মানে প্রতিবারের মতন এবারও কি চমক থাকছে বা কতটা আশাবাদী মানুষের?
আমরা খুবই আশাবাদী, গতবারের থেকেও এবার আমরা আরও বেশি আশাবাদী যে গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চা থেকে বয়স্ক তারা সকাল থেকে রাত অবধি এইখানে সময় কাটাবে, তার জন্য আমরা সেইভাবেই আমরা প্যান্ডেলটাকে সাজিয়েছি, গুছিয়েছি।